উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশের বাংলা সাজেশনের আজকে চতুর্থ দিনে আন্তর্জাতিক কবিতা বা গল্প এই অংশের সাজেশন নিয়ে আলোচনা করছি। আন্তর্জাতিক কবিতা থেকে একটি এবং অলৌকিক থেকে একটি, দুটো মোট প্রশ্ন আসে, তোমাকে করতে হবে একটি। প্রথমেই পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এই কবিতা থেকে কি প্রশ্ন হতে পারে? বিগত সালগুলোর প্রশ্নগুলো যদি পর্যবেক্ষণ করা যায় তাহলে এরকম প্রশ্নগুলো আসে। তবে খেয়াল রাখবে, শ্রমজীবী মানুষ সম্পর্কে কবির কোন মনোভাব কবিতায় ফুটে উঠেছে এটা তোমাকে কিন্তু ভালোভাবে জানতে হবে, কারণ তাদেরকে নিয়ে লেখা। তাহলে প্রশ্নের লাইন কি হতে পারে? বইয়ে লেখে রাজার নাম, একদম প্রথম লাইনের দ্বিতীয় পাঠ। রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো? কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে? কবি এই বক্তব্যের মধ্য দিয়ে ইতিহাসের কোন সত্যকে ফুটিয়ে তুলতে চেয়েছেন? দ্বিতীয় প্রশ্ন, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? বইয়ের পঞ্চম লাইন, কোন সন্ধ্যার কথা বলা হয়েছে? রাজমিস্ত্রিদের প্রতি কবির কোন মনোভাব ফুটে উঠেছে? তিন নম্বর, পাতায় পাতায় জয়, পাতায় পাতায় কাদের জয় ঘোষিত, কারাই বা পরাজিত? তো সব মিলিয়ে যে প্রশ্নটা হতে পারে, অর্থাৎ পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, কবিতায় মজুরের প্রশ্নগুলো কি কি ছিল, তার এই প্রশ্ন করার কারণেই বা কী? কমেন্ট করে উত্তর দিয়ে তোমাদের জন্য রইল, থিবসে কতগুলো দরজা আছে? একদম বইয়ের প্রথম লাইন, এখান থেকে পড়লেই পাবে। এরপরে ভারতীয় গল্প অলৌকিক, যেটা কর্তার সিং দুগ্গালের লেখা। তো এই গল্পের দুটো পার্ট রয়েছে। প্রথম পার্টে গুরু নানক কিভাবে মর্দানার তৃষ্ণা নিবারণ করেন, আর পাঞ্জা সাহেবের ঘটনা, অর্থাৎ ট্রেন থামানোর ঘটনা, পাঞ্জা সাহেবের লোকজন নিজেদের জীবন উৎসর্গ করে কিভাবে ট্রেন থামিয়েছিলেন। প্রথম প্রশ্ন, তারপর গুরু নানক ঘুরতে ঘুরতে পৌঁছালেন হাসান আবদালের জঙ্গলে। এই লাইনটা একদম বইয়ের প্রথম লাইন, যেটা নীল কালারে লেখা রয়েছে সেখানেই। তারপর থেকে ঘটনাটা, পরিবেশটা লিখতে হবে। হাসান আবদালের পরিবেশ কেমন ছিল, এই স্থানে গুরু নানক ও মর্দানার মধ্যে কি কথা হয়েছিল। দ্বিতীয় প্রশ্ন, গল্পটা শুনতে বেশ ভালো লাগছিল, একই উত্তরের অনেকগুলো লাইন হবে, পরপর দেখতে থাকো। গল্পটি নিজের ভাষায় লেখো, গল্পটি শুনে বক্তার কি প্রতিক্রিয়া হয়েছিল। গল্পটা বার কয়েক গুরুদ্বারাতে শুনেছি, কে শুনেছে, গল্পটি সংক্ষিপ্ত পরিচয় দাও। গল্পটা মনে পড়লে হাসি পেত, কোন গল্প স্মরণ করে হাসি পেত, হাসি পাবার কারণেই বা কী।
কমেন্ট করে উত্তর দিও এই দ্বিতীয় প্রশ্ন, বলি কান্ধারী মর্দানাকে কতবার ফিরিয়ে দিয়েছিল? তৃতীয় প্রশ্ন, পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, ঘটনাটির বর্ণনা দাও, এই ঘটনা বক্তার মনে কি প্রভাব ফেলেছিল? একই উত্তর, আলাদা লাইন। অবাক বিহ্বল হয়ে বসে আছি, মুখে কথা নেই। কোন ঘটনার পরিপ্রেক্ষিতে বক্তার কথা নেই, মুখে কথা নেই, এই ঘটনার প্রতিক্রিয়া স্বরূপ কি বলেছিলেন? ঠিক হলো ট্রেনটা থামানো হবে। সাতষট্টি পাতায় রয়েছে এই লাইনটা। কোন ট্রেনের কথা বলা হয়েছে, সেটি কিভাবে থামানো হয়েছিল? একদম বইয়ের শেষ লাইন, অর্থাৎ গল্পের শেষ লাইন। চোখের জলটা তাদের জন্য, তাদের বলতে কাদের, যে ঘটনার পরিপ্রেক্ষিতে বক্তা একথা বলেছেন তা নিজের ভাষায় লেখো। পরবর্তী ক্ষেত্রে আমরা সাতের সাত নম্বরের প্রশ্নটা আলোচনা করব, সঙ্গে থাকার।